হ্যাঁ, তোমার কি কোনো সন্দেহ আছে? ভালোবাসা হইলো দুই প্রকার, এক হইলো মন দিয়ে, দুই হইলো মন দিয়ে। এখন তুমি যদি আমার কাছে না আসো তাইলে কিন্তু তোমার ভাবিকে আমি খুব পছন্দ করি, তোমার ভাবিকে নিয়ে কিন্তু আমি পলাই যাবো না। না মানে তুমি যদি আমার ভালোবাসা না নিতে চাও, তোমার ভাবি কিন্তু একটু উকি ঝুঁকি মারে, আমি তাকাতে চাইনি তাও চোখ পেরিয়ে যায়, আমি কিন্তু সত্যি সত্যি তোমার ভাবিকে নিয়ে চলে যাবো নি।
ইডারে এত রসের কথা কইছে, হ্যাঁ কার বুকে এত প্রেম জাগলো? হ্যাঁ হ্যাঁ কিডা আমার বাড়ি কানাস গেছে আনাসে প্রেমের কথা বলছে কিডা ও? হ্যাঁ
দোপের মাঠে যাই ওই যে লাল লাল অ্যাসিড পাতা নেই, অ্যাসিড পাতা তুলে নিয়ে আসি আমি, ওপরে এক পণ্য তুলি হাতে দিয়ে কিন্তু তোমার নাম লিখবো না। হ্যাঁ হ্যাঁ, তোমার ওই ভাবিই ভালো।
এই পঞ্চাশ টাকা দে, পঞ্চাশ টাকা দে।
পঞ্চাশ টাকা মানে চাচা?
আমার বাড়ির পেছনে কি পার্ক হয়ে লেগেছে যে তুই এসে প্রেম করবি? হ্যাঁ আগে পঞ্চাশ টাকা দে, পঞ্চাশ টাকা দে।
আমি কাইটে দিচ্ছি, পরে কল দাও পরে, ঠিক আছে? কোনো জায়গায় যাও না, আমি একটু পরে ফোন দিচ্ছি, কোনোদিন যাইও না, ফোন কাছে রাখবে কিন্তু, ঠিক আছে? তো চাচা কিসের টাকা চাচা? কথা বলতে হয়েছে বলে কি টাকা দিতে হবে নাকি?
এই পঞ্চাশ টাকা দিবি নি মানে? তুই আমার বাড়ির পেছনে দাঁড়িয়ে প্রেম করছে আর দিবি নি মানে কিনে? পঞ্চাশ টাকা দে আগে, দে পঞ্চাশ টাকা দে।
ও জায়গা তো আবার তোমার, জায়গাটা একটু ঠান্ডা বলে দাঁড়িয়ে কথা বলতেছিলাম, তো জায়গায় তোমার জায়গায় দাঁড়িয়ে কথা বলছিলাম বলে জায়গা কি উঠেই গেছে?
বাবু আমি জানিনি, তুই আমাকে পঞ্চাশ টাকা দে আগে দে।
হুম, একটু দাঁড়িয়ে কথা বলেছে বলে তার জন্য পঞ্চাশ টাকা দিতে হবে। পঞ্চাশ টাকা গাছের পাতা তো, যে একটু খুচা মারি পারলাম আর পড়ে গেল, আচ্ছা তুলি তোমাকে দিয়ে দেবো।
তুই টাকা দিবি নি তুই কথাটুকু লিখি যা, তুই যা ইন্দি যা, তোকে এখানে থাকতে হবে না, যা তুই যা ইন্দি যা। আমার এখানে এসে প্রেম প্রীতি করছে, এখানে পার্ক খুলে বসেছি। আর ওই বাল আমার।
শালার কি কিপ্টের কিপ্টে শালা আরিফা, শালার জায়গা একটু এসে তারই ফোনে কথা বলছে, তাই বলছে জায়গা ওর উঠিয়ে যাইছে। বললাম ফোনটা কাছে রাখ, কোনো জায়গায় যাও না যেন। ফোন দিচ্ছে এতবার করে, ফোন ধরার কোনো নামই নেই। বিশ টাকা অপচয় করে হাওলাত করলাম। যাই দোকান থেকে ঘুরে আসি। বাহ, ভারী ধকের জিনিস যে, এত সুন্দর সুন্দর লেবু, দেশাল লেবু, এত মানান সাইজের সাইজের কইরিস কিটা, এত আগে তো দেখিনি এটা, এত সুন্দর লেবু লাগানো। সন্ধ্যাবেলায় তো আবার কাজে লাগবে নি বিরহের গান গাওয়ার সময়, ওইটা আবার একটু না খালি সবকিছু ক্লিয়ার হয়ে যায়। যাই সন্ধ্যাবেলায় দেখবো নি, আর গলার ভিতরে কেরাম করছে, শরবতও খাওয়ার দরকার। যাই দোকান থেকে ফিরে আসি।
আপনাকে বললাম আমি এসে বিশ টাকা না তিরিশ টাকা দেন, উস্তাদি করে এসে উনত্রিশ টাকা দেওয়া হয়ে গেল। তখন জিবি দিয়ে দিয়েছেন, জিবি কিরাই করবে, এখন জিবি চালাই নিয়ে যায়, হঠাৎ করে উনত্রিশ টাকা ফেরিয়ে দিলেন।
তুই চোর না ডাকাই যে চুরি করতে আইছি?
ও আরিফ চাচা, ধুর বাপু, চোর ডাকাত হয়ে যাবো কির জন্য?
তুই লেবু চুরি করতে আইছিস, আমাকে কইছিস? দিনে দুপুরে ডাকাতি করছিস কি জন্য? হ্যাঁ,
তুমি কি চাচা লোকে, কি কিপ্টির লোক তুমি? তোমার যদি চিনির বয়মেতে যদি মনে হয়, যদি একটা পিঁপড়ে যদি চিনি খাই ফেলাই, তাও মনে তুমি সে পিঁপড়ি ডায়ের হয়েছে পুঙাই টেপন নিয়ে এসে চিনিটুক বের করে রস করে খাওয়ার লোক। কি কিপটে তুমি? এ দুই টাকা একটা লেবু ছিটতে আইছি, তারপর তুমি আমাকে চোর ডাকাত আর সবকিছু বানিয়ে ফেললি।
লেবু মানে দু টাকার লেবু নিবি তুই কথাটুকু করলি কি? হ্যাঁ, এই লেবুর সেন জানিস আফ্রিকাও পাওয়া যায় না, তুই জানিস? হ্যাঁ, তুই এখানে এসে ডাকাতি করছিস মানে? হ্যাঁ,
তোমার জীবনে যাই দেখলাম না করে শকত চাষার দোকানে, আর তুমি চলে গেলে আফ্রিকায়, তোমার লেবুর বাসনা আফ্রিকায় চলে গেছে, তুমি সেটা শিখে এসছো।
সবচেয়ে বড় কথা তুই দিন মানে চুরি করছিস কে? এ তো ডাকাতি করা বলে।
চাচা দাঁড়াও, তুমি দাঁড়াও।
আমার ভুল হচ্ছে, আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দে। আমি তোর চার পাঁচ জন ও দেখ একটা বাড়ি দিয়েছি, বাড়ির চৌকি তলত বসে আছে একজন ধরছে।
চাচা আমি কান ধরে উঠবস করেছি, আমি নাকেও খত দিছি। চাচা তুমি আমাকে মাফ করে দাও, তোমার লেবু আমি কোনদিন খাবো না, লেবু তো কোনদিন খাবো না, তুমি আমাকে মাফ করে দাও।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
এই শালার আরিফ চা এ তো পদে পদে অপমান করছে, এক তো গ্রামে রাখা যাবে না, এক গ্রামে রাখলে আমাকে পদে পদে অপমান করে আমাকে মান সম্মান সব শেষ করে ফেলবে। দু টাকা ধনের লেবু হয়েছে, সে আবার রয়েছে চুরির ডাকাতির নাম দিয়েছে। এক সাহিত্য করতে হবে, গ্রাম দিয়ে বের করতে হবে। এক বের করতে হলে তো গ্রামে রাকিব ভাইয়ের কাছে যাইতে হবে, রাকিব ভাইয়ের কাছ থেকে ঘুরে আসি। রাকিব ভাই বাড়ি আছেন? এই রাকিব ভাই, এ তো রান্না ঘরেও নি, ধুমু বেড়াইছে কমনি। রাকিব ভাই এখানে?
জানতাম রাকিব ভাই মানে আতঙ্কের আর এক নাম। রাকিব ভাই এখানে কোন একটা চমক লাগাইছে। রাকিব ভাই আসবো নাকি?
ও তুই আয় আয় আয়, ধ্যানের সময় আইছি, আয় কিছু শিখতে পারিস কি দেখ, আয় বয় এখানে দুটো বাড়ি মারি নে আয়।
তে ভাই এ আবার ক্যারাম সিস্টেমে কি, এ তো কিছু বুঝলাম না, কেমনে কি কি করছেন? এবার কোন নতুন কোন আবিষ্কার বানাইলেন ভাই?
আর আবিষ্কারে ডাক্তারে বিড়ি খাইত মানা করিস, আর করবো কি, এই নটির মাথায় আগুন ধরে টানছি, ঘুমু তো সব একই সদই আসছে। পিটাকে এক না
ভাই দেন একটা মারি। হুম
ক্যারাম টানছি, ধরে টান, তাই না বুক মুখ একটা শুকিয়ে ফেলা। তুই তোমার শিষ্য হয়ে পারলি না।
ভাই গলায় মলায় আমার পাই দিয়েছে না ভাই, আপনি গুরু মানুষ ভাই, আপনার সাথে আমার টক্কর দিয়ে হয় ভাই। ভাই আপনি দেন ভাই।
দেখেছি কেন তবু
শালার পাগলের কাছে আইসি যে বিশাল বিপদে পড়ে গেলাম, পাগলকে নিয়ে চলা যাবে নি ভাই। বিশাল একটা সমস্যা হয়েছে ভাই, এটা গুরুত্বপূর্ণ কথা ভাই, তাই জন্য আপনার কাছে আসলাম ভাই।
গুরুত্বপূর্ণ কথা তে বল, নির্ভয়ে তুই বল।
রাকিব ভাই, ওই যে আরিফ চাচা আছে, ওই যে আমাদেরই পাশের বংশ আরিফ চাচা, ও আমাকে পদে পদে অপমান করছে, পদে পদে রাস্তাঘাটে সব জায়গায় পদে পদে, আমি চোর ডাকাত সব বলছে, দু টাকার লেবু ছিঁড়ে হাতও দিইনি, ও আমাকে পদে পদে অপমান করেছে। ও একটা কিছু ব্যবস্থা করে রাখবে, তুমি স্যার হবে না।
চাই চ দিনে আরিফকে আগে তো দেখে আসি।
চলো দিনি।